আমি মুক্ত জীবন আনন্দ, আমি হাম্বির, আমি ছায়ানট।
কিছু মানুষ ইতিহাসে জায়গা করে নেয় ক্ষমতার জোরে নয়, নিজের সাহস দিয়ে। যখন চারপাশ নীরব থাকে, তখন একজন কণ্ঠস্বর উঠে দাঁড়ায়। আজ আমরা জানব সেই কণ্ঠস্বরের গল্প, ওসমান হাদী।
যদি বাংলাদেশকে বেঁচে দেওয়ার চিন্তা করেন, আপনারা যে কোন দেশে যাবেন, ইন্ডিয়ায় তো যাইতে পারবেন না।
৩০ জুন ১৯৯৩ সালে ঝালকাঠি জেলার নলছিটি উপজেলায় এক মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন ওসমান হাদী। তার বাবার নাম শরীফ হাদী, যিনি ছিলেন একজন মাদ্রাসা শিক্ষক ও স্থানীয় ইমাম। ছয় ভাই বোনের মধ্যে হাদী ছিলেন সর্বকনিষ্ঠ। শৈশব কেটেছে সংগ্রাম ও স্বপ্নের মাঝখানে। খেলার মাঠেই তিনি শিখেছিলেন, জিততে হলে সাহস লাগে, আর অন্যায়ের সামনে দাঁড়াতে হলে লাগে বুক ভরা শক্তি।
আমি মুক্ত জীবন আনন্দ।
ছোটবেলা থেকেই তিনি ছিলেন আলাদা। ভয়কে কখনোই নিজের পথ চলার সঙ্গী বানাননি। পরিবারই ছিল তার প্রথম ভরসা। মা বাবার আদর্শ আর ভাই বোনের ভালোবাসা তাকে গড়ে তুলেছিল দৃঢ় ও ন্যায়পরায়ণ মানুষ হিসেবে।
আমি ওসমান হাদী আবারও বলি, আমি যেটা বলি ইনশাল্লাহ আমি এটা করার জন্য বলি।
হাদী তার প্রাতিষ্ঠানিক শিক্ষা শুরু করেন নলছিটি ইসলামিয়া ফাজিল মাদ্রাসা থেকে। পরবর্তীতে ভর্তি হন ঝালকাঠি NS Kamil মাদ্রাসায়। সেখান থেকে আলিম পরীক্ষা সম্পন্ন করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে ভর্তি হন। শিক্ষা জীবনের পাশাপাশি তিনি ইংরেজি শেখানোর একটি প্রাইভেট প্রতিষ্ঠানে শিক্ষকতা করেন এবং পরবর্তীতে ইউনিভার্সিটি অব স্কলার্সে শিক্ষক হিসেবে কর্মরত ছিলেন।
এক চোখে রাত দেখি, অন্য চোখে দিন।
পরিবারের কাছে তিনি ছিলেন একজন দায়িত্বশীল সন্তান, আর সমাজের কাছে একজন প্রশ্ন তুলতে জানা মানুষ।
সবাই যখন মৃত্যুটাকে ভীষণ ভয় পায়, আমি তখন হাসতে হাসতে আল্লাহর কাছে ভীষণ সন্তুষ্ট নিয়ে পৌঁছাতে চাই।
২০২৪ সালের জুলাই গণ অভ্যুত্থান ও তার পরবর্তী সময়ে বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে হওয়া আন্দোলনে ওসমান হাদীকে একজন গুরুত্বপূর্ণ তরুণ নেতৃত্ব হিসেবে বিবেচনা করা হয়।
বাংলাদেশের মুসলমানরা দিনে রাতে মন্দির পাহারা দিয়ে নিরাপত্তা নিশ্চিত করেছে।
জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী ছাত্র জনতার অভিজ্ঞতা ও দাবির ভিত্তিতে তিনি প্রতিষ্ঠা করেন Inkilab Moncho. এই সংগঠনের লক্ষ্য ছিল সব ধরনের আধিপত্যবাদের বিরুদ্ধে দাঁড়ানো, বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা এবং ইনসাফ ভিত্তিক একটি রাষ্ট্রব্যবস্থা গড়ে তোলা, যেখানে গণতান্ত্রিক অংশগ্রহণ ও ন্যায় বিচার হবে মূল ভিত্তি।
নির্বাচন ছাড়া ভোট হয় নাই, ফ্যাসিবাদ কায়েম হয়ে গেছে।
ইনকিলাব মঞ্চের মাধ্যমে হাদী দাবি তোলেন জুলাই গণঅভ্যুত্থানের স্মৃতি সংরক্ষণ, আহত ও নিহতদের রাষ্ট্রীয় স্বীকৃতি এবং জুলাই চার্টার বাস্তবায়ন। এতে খুব দ্রুতই তিনি রাজনৈতিক আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হন।
জাতির জনকের বিরুদ্ধে কম্পিট করবে, আর দেখেন ইন্ডিয়া রাষ্ট্র হিসেবে কেন দাঁড়িয়েছে।
২০২৫ সালে আওয়ামী লীগকে সন্ত্রাসী ও রাষ্ট্রদ্রোহী সংগঠন হিসেবে নিষিদ্ধ করার দাবিতে দেশব্যাপী আন্দোলনে Inkilab Moncho সক্রিয় ভূমিকা রাখে। হাদী স্পষ্টভাবে দাবি করেন, দমনপীড়নের জন্য দায়ীদের বিচার, সব রাজনৈতিক দলের অংশগ্রহণে জাতীয় সরকার গঠন এবং জনগণ কেন্দ্রিক রাজনৈতিক ধারার প্রবর্তন।
আমরা ইনসাফের চাষাবাদ করতে চাই, একটা স্বাধীন সার্বভৌমত্বের সততার বাংলাদেশ তৈরি করতে চাই।
তিনি সতর্ক করে বলেন, শুধু সংসদে বসে দেশবিরোধী আইন করলে জনগণ তা মেনে নেবে না। ২০২৫ সালে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে Dhaka ৮ আসন মতিঝিল, শাহবাগ, রমনা, পল্টন ও শাহজাহানপুর এলাকা থেকে প্রার্থী হওয়ার ঘোষণা দেন ওসমান হাদী।
আমি স্বপ্ন দেখে যেতে চাই, আমি আমাদের এমন টিম, আমি আমার সন্তানকে রেখে যেতে চাই, আমার মৃত্যুর পরে যেন এই লড়াই বন্ধ না হয়, এই লড়াই যেন বাংলাদেশে কেয়ামত পর্যন্ত জারি।
তার নির্বাচনী প্রচারণা ছিল ব্যতিক্রমধর্মী। এলাকাবাসীর সঙ্গে সরাসরি মতবিনিময়, চা সিঙাড়া আড্ডা, ভোরে মসজিদের সামনে লিফলেট বিতরণ, ডোনেশনের মাধ্যমে তহবিল সংগ্রহ ও স্বচ্ছভাবে হিসাব প্রকাশ। এই ভিন্নধর্মী প্রচারণা জনসমর্থন ও গণমাধ্যমে ব্যাপক আলোড়ন সৃষ্টি করে। রাজনীতির পাশাপাশি ওসমান হাদী ছিলেন সাহিত্য ও সংস্কৃতি চর্চায় সক্রিয়।
যেতে যেতে চকিতে চমকি
১২ ডিসেম্বর ২০২৫ জুমার নামাজ শেষে ঢাকার বিজয়নগরের বক্স কালভার্ট এলাকায় ওসমান হাদী গুলিবিদ্ধ হন। পরে উন্নত চিকিৎসার জন্য তাকে সিঙ্গাপুরে নেওয়া হয়। ১৮ ডিসেম্বর ২০২৫ চিকিৎসাধীন অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন।
যতক্ষণ না পর্যন্ত বুকে বা মাথায় গুলি চলবে ততক্ষণ পর্যন্ত আমরা কোনো স্ট্রাগল মনে করি না এবং এক্সট্রা কোনো সিকিউরিটি লাগবে না।
তিনি শুধু একজন নেতা নন, তিনি ছিলেন একজন স্বামী, একজন সন্তানের বাবা, যার অনুপস্থিতি আজ সবচেয়ে বেশি টের পাচ্ছে একটি পরিবার।
ওসমান, তুমি দেখে যাও, লক্ষ লক্ষ জনতা, তৌহিদি জনতা তোমার জন্য পাগল।
তার মৃত্যুর পর বাংলাদেশ সরকার একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করে। ২০ ডিসেম্বর তার জানাজায় লাখো মানুষের উপস্থিতি দেশজুড়ে শোকের গভীরতা প্রকাশ করে। ওসমান হাদীর মৃত্যুতে দেশ জুড়ে প্রতিবাদ, বিক্ষোভ, স্মরণসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়েও শোক ও উদ্বেগ প্রকাশ করা হয়।
আমি ডাক দিলে তো 10টা মিডিয়া আসে, আমি ডাক দিলে 20 জন লোক আসে, আমার যে আপনারা নিরাপদ থাকতে বলেন।
হাদির জীবন প্রমাণ করে হাদিকে মেরে ফেলা যায়, কিন্তু হাদির বিপ্লব থামানো যায় না। একজন হাদি পড়ে গেলে এই মাটিতে জন্ম নেবে হাজার হাদি। ওসমান হাদির গল্প শুধু একজন মানুষের গল্প নয়, এটি সংগ্রাম, সাহস ও ন্যায়ের পক্ষে দাঁড়িয়ে থাকার গল্প। শরিফ ওসমান হাদী একটি নাম, এক সাহস, এক অসমাপ্ত লড়াই। যে লড়াই থামেনি, থামবেও না। এই লড়াই চালিয়ে যেতে হবে আপনাকে, আমাকে, আমাদের সবাইকে। কারণ আজ আমরা সবাই হাদি।
ধরি মৃত্যুর সাথে পাঞ্জা, আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি ভীতিয়ে ধরিত্রীর বলবীর চির উন্নত মানুষের।